পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেগুলো কেবল ভূগোল নয়, রহস্য আর ভয়ের কারণে বিখ্যাত। এক অজানা দুনিয়া যেখানে আজও আধুনিক মানুষের পা পড়েনি। এমন কোনো জায়গার কথা শুনেছেন যেখানে মানুষ মাটিতে হাঁটতে ভয় পায়? এমন কোনো জাতির কথা শুনেছেন যারা মানুষের মাংস খায়? সে মানুষটি হতে পারে তাদের মা বাবা, ভাই বোন অথবা প্রতিবেশী, এমনকি আপনিও।
প্রথমে আমরা মাথাটি কেটে ফেলি, এরপর পুরো শরীর কেটে পেটের ভেতর থেকে তার নাড়িভুঁড়ি বের করে আনি।
তারা এমন এক জাতি যারা ক্যামেরাকে ভাবে আত্মা চুরির যন্ত্র। আধুনিক সমাজ এদের ভিন্ন জীবনযাত্রাকে ভয়ের চোখে দেখে। তারা কি সত্যিই ভয়ানক, নাকি এটা আমাদের কল্পনা? চলুন আজ আমরা এই রহস্যের গভীরে যাই। পাপুয়া নিউগিনির গভীর জঙ্গলে বসবাস করে করোয়াই উপজাতি। বিশ্বের সবচেয়ে বড় বিতর্ক, করাইরা কি সত্যিকারের মানুষ খেকো? তারা কি সত্যিই মানুষের মাংস খায়? কিন্তু আপনি জেনে অবাক হবেন, তাদের দৃষ্টিতে এটি শুধুই ন্যায় বিচার। তারা বিশ্বাস করে খাখুয়া নামে এক অশুভ আত্মা মানুষের শরীরে প্রবেশ করে। যখন কেউ অসুস্থ হয়, তারা মনে করেন তার ভেতরে খাখুয়া ঢুকে পড়েছে এবং একমাত্র উপায় সেই মানুষকে হত্যা করা এবং খেয়ে ফেলা, যেন আত্মাটিও ধ্বংস হয়ে যায়। এটা কি বর্বরতা, নাকি হাজার বছর পুরনো বিশ্বাসের প্রতিফলন? যদি আপনি সেই সমাজে জন্মাতেন, আপনি কি এটা মেনে নিতেন? তারা একশো ফুট উঁচু গাছে তাদের ঘর বানায়, কিন্তু কেন? এ ঘরগুলো কেবল বসবাসের জন্য নয়, বরং তাদের বিশ্বাস, সুরক্ষা আর ঐতিহ্যের প্রতীক। তারা মনে করেন গাছে থাকলে অশুভ আত্মারা তাদের স্পর্শ করতে পারবে না। এটি কি শুধুই নিরাপত্তার জন্য, নাকি এর পেছনে আছে ভয়ঙ্কর কোনো রহস্য? এ জাতি মাটিতে হাঁটতে ভয় পায়, কারণ তারা বিশ্বাস করে মাটিতে লং টাইম থাকলে তাদের মৃত্যু অবধারিত। করোয়াই উপজাতির অনেকেই জানেন না বাইরের দুনিয়ার কথা। তাদের কাছে আমরা আধুনিক মানুষ এক ধরনের অলৌকিক অস্তিত্ব। তাদের ভাষায় বিমান হলো উড়ন্ত শয়তান, আর ক্যামেরা সেটি হলো আত্মা চুরি করার যন্ত্র। করোয়াই উপজাতি আধুনিক সমাজ থেকে প্রায় পুরোপুরি বিচ্ছিন্ন। ইন্টারনেট, মোবাইল, এমনকি বিদ্যুৎও নেই। তাদের জীবন সম্পূর্ণ নির্ভর করে প্রকৃতির উপর। তারা শিকার করে, ফলমূল সংগ্রহ করে এবং নিজেদের প্রয়োজনীয় জিনিস নিজেরাই তৈরি করে। তাদের বিশ্বাস ও সংস্কৃতি এতটাই শক্তিশালী যে তারা বাইরের মানুষের সংস্পর্শ এড়িয়ে চলে। বাইরের মানুষকে তারা অশুভ বলে আখ্যা করে। অনেক সময় বাইরের মানুষ তাদের এলাকায় গেলে তারা আক্রমণাত্মক হয়ে ওঠে।
উনিশশো সত্তরের দশকে প্রথমবার করোয়াই উপজাতির সঙ্গে বাইরের মানুষের যোগাযোগ হয়। সেই সময় থেকে তাদের নিয়ে অনেক গল্প ছড়িয়ে পড়েছে, যেগুলোর মধ্যে বেশিরভাগই ভয়ের গল্প। তবে নৃতত্ত্ববিদদের মতে করাইরা ভয়ানক নয়, তাদের আচরণ, জীবনধারা সবই ন্যাচারাল এবং নিজেদের সংস্কৃতির সঙ্গে মিল রেখে চলে। এটা আধুনিক সমাজের অজ্ঞতা এবং কল্পনা, যা তাদের ভয়ানক বানিয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে করোয়াই উপজাতির কিছু মানুষ আধুনিক জীবনের দিকে এগিয়ে এসেছে। তারা শহরের দিকে যাচ্ছে, বাচ্চারা স্কুলে ভর্তি হচ্ছে, কিন্তু অনেক করাই এখনও তাদের প্রাচীন ঐতিহ্য ধরে রেখেছে। করোয়াই উপজাতি আধুনিক পৃথিবীর জন্য একটি জীবন্ত ইতিহাস। তাদের জীবন আর বিশ্বাস আমাদের শেখায় যে পৃথিবীতে ভিন্নতা কত সুন্দর হতে পারে। তাদের সংস্কৃতিকে আমাদের সম্মান করা উচিত। আমরা যদি তাদের নিয়ে ভয়ের গল্প না ছড়িয়ে বরং তাদের জীবন ও সংস্কৃতি সম্পর্কে জানার চেষ্টা করি, তাহলে এই ভুল ধারণাগুলো থেকে আমরা দূরে থাকতে পারব। কিন্তু আপনি কি মনে করেন, তাদের জীবনযাত্রা কি ভয়ের নাকি শুধুই কাল্পনিক? নিচের কমেন্টে জানাতে ভুলবেন না।